আল্লাহ পাক কিছু মুমিনকে পরিষ্কার করে নিতে চান, পরিচ্ছন্ন করে নিতে চান। আমরা দীর্ঘ ষোলোটি বছরে দেখেছি অনেক লোক এই বাধা বিপত্তির পরেও ইমানের ওপর অটুট এবং অবিচল ঠিক ছিল। আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে দেখে আল্লাহ রব্বুল আলামিন তাদের ইমানকে পরিষ্কার করে দিয়েছেন। তার মানে জয় পরাজয়ের মাঝে আল্লাহ পাক মুমিনদেরকে পরিষ্কার করে জান্নাত দিতে চান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য ইসলামের নেতৃত্বে স্থানীয় যারা থাকবে তাদের উচিত হলো জয় পরাজয়ের মাঝে কোনো মানুষ যদি সারেন্ডার করে, কোনো মানুষ যদি আত্মসমর্পণ করে, তাহলে ওই লোকটাকে পরিষ্কার পরিচ্ছন্ন হতে দিতে হবে। আমরা সাম্প্রতিক সময় দেখেছি আমিরে জামাত একটি ঘোষণা দিয়েছেন, গোটা জাতিকে বলছেন যে আমি ক্ষমা করে দিলাম। ওয়ালিমাহিসাল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহর বক্তব্য হলো তিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস, জয় পরাজয়ের মাঝে আমি আল্লাহ কিছু মানুষকে ভালো করে নিতে চাই। আর আমিরে জামাত তিনিও ঘোষণা করে দিয়েছেন যে আমি সবার জন্য সাধারণ ক্ষমা করলাম। কথা বলেন ঠিক কিনা? এই কথা নিয়ে একটি পক্ষ আবার ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। জোরে বলেন ঠিক কিনা? আমি তাদেরকে বলছি, ঘোলা পানিতে মাছ শিকার করার কোনো সুযোগ নাই। আমিরে জামাতের বক্তব্য বুঝতে গেলে আপনাদেরকে আরো কমপক্ষে পঞ্চাশ বছর পড়াশোনা করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে তিনি কেন বলেছেন? ফেসবুকে দেখলাম কেউ দশটি এগারোটি বারোটি কারণ বলেছে। আমার অ্যানালাইসিস হলো একটি কারণ। কয়টি বলবো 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 বলবো? আচ্ছা বলেন তো, আমাদের নেতার নাম কি? আমাদের আদর্শ ডক্টর শফিকুর রহমান না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? আমরা কোনো বাবার আদর্শ মানি না, আমরা কোনো নেতার আদর্শ মানি না, আমরা মানি মুহাম্মদ। বলেন মুহাম্মদ। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বিজয়ের পর তিনি যেই ডিক্লারেশন দিয়েছে, এই ডিক্লারেশন দেওয়ার পর কার মন খারাপ হলো ভালো হলো, এটি ডাক্তার শফিকুর রহমান দেখেন নাই। তিনি দেখেছেন আমার আদর্শ কোনো নেতা না, জনগণ না, বিশ্বনবী যা করেছেন আমিরের জামাত জাতির জন্য তাই ঘোষণা করেছেন। বুঝতে হবে, বুঝতে হবে মুসলমান, আমিরে জামাত আপনা আপনি দেন নাই। আওয়াজ দিয়ে বলেন তো, বাংলাদেশের জনগণের উপর নির্যাতন বেশি হয়েছে না মক্কায় সাহাবীদের উপর বেশি হয়েছে? নিশ্চয়ই সাহাবীদের উপর বেশি। এত নির্যাতনের পরে বিশ্বনবী যদি সাধারণ ক্ষমা দিতে পারেন, তাহলে আমিরে জামাত কেন দিতে পারেন না? কথা বলেন ঠিক কিনা? কিন্তু আরেকটা জিনিস যেটা অনেকেই বলেন, আমি বলতে চাই, অনেকেই বলেন এক্ষেত্রে আমিরে জামাত মক্কা বিজয়ের নীতি অবলম্বন করেছে। আমি বলি মক্কা বিজয়ের নীতি মূলত দুইটা। বীরের বেশে বলুন কয়টা? আর জোরে। এক নাম্বার, নবী যখন মক্কা বিজয় করলেন, আয়াতের দিকে তাকালেন, আমানু, আল্লাহ পাক জয় পরাজয়ের মাঝে মানুষকে পরিষ্কার করে ভালো করে নিতে চান, যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন। একইভাবে আমিরের জামাতও সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, কিন্তু আর একটা পাঠ আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাধারণ ক্ষমা ঘোষণা দেওয়ার পরেও আল্লাহর নবীর কাছে একজন লোক দৌড় দিয়ে আসলেন। যা রাজুলুন ফাকালা ইন্নাবনা খাতালিন মুতাআল্লিকিন বিআস্তারিল কাবা। আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সাধারণ ক্ষমা ঘোষণা করেছেন, আপনি তো বলেছেন সবার জন্য আমি ক্ষমা ঘোষণা করলাম, কিন্তু ওগো নবী, ওগো রাসূল, একজন মানুষ কাবার চত্বরে গিয়ে কাবার গিলাফের মধ্যে হাত দিয়েছে ইবনে খাতাল, এবং কাবার গিলাফ ধরে সে বলছে হয়তো আমি আজকে নিরাপত্তা লাভ করব। ওগো রাসূল বলুন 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 দেখি ইবনে খাতালের জন্য মাপ হবে নাকি বেঁচে যাবে? আল্লাহ নবী বললেন ফাকতুলুহু, যাও যাও যাও, আমি ক্ষমা করেছি ঠিকই, কিন্তু কয়েকজন মানুষকে আমি নবী আজকের দিনেও ক্ষমা করি না। আমানু, আল্লাহ চান মানুষ ভালোর পথে আসুক। নবীজিও চেয়েছেন সাধারণ ক্ষমা দিয়ে কিছু লোক ইমানের পথে আসুক। ডাক্তার শফিকুর রহমান তিনিও ক্ষমা করে চেয়েছেন কিছু লোক ভালো দিকে আসুক। এরপরেও অনেকগুলো হাদিস, প্রায় চোদ্দ থেকে পনেরো জন লোক যারা কাবায় নিরাপত্তা লাভ করার চেষ্টা করেছে। কাবা হলো হারাম, এটা হলো নিরাপদ স্থান। তারা ওই জায়গায় গিলাফ ধরে বলছে, কাবার গিলাফ ধরলে তো আর আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে মারবে না। নবী বললেন উকতুলুহু, যাও তোমরা ইবনে খাতালকে হত্যা করো। কেন? ইবনে খাতাল আমি নবীজির বিরুদ্ধে কুৎসা রটনা করে, নবীর চরিত্রে যে কালিমা লোপন করে, সে সাধারণ ক্ষমার মধ্যে পড়তে পারে না, পারে না, পারে না। স্পষ্ট বক্তব্য, আমিরে জামাতের বক্তব্য বুঝতে পারেন নাই। মক্কার নীতির প্রথম পাঠ সাধারণ ক্ষমা, পরের পাঠ কিন্তু হত্যা করা। কথা বলেন ঠিক কিনা? আমাদের দাবি হলো বিশ্ব নবীর চরিত্রে যারা দীর্ঘদিন কালিমা কালিমা লোপন করেছে, ওই সমস্ত নবী বিদ্বেষীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে ওপেন তাদেরকে কতল করা হোক। কি বলেন, রাজি আছেন না নাই? এরপরে কি হলো? চোদ্দ থেকে পনেরো জন যাদেরকে ক্ষমা করা হয় নাই, সাধারণ ক্ষমার মধ্যে পড়ে না। সময় কম, আমি বিস্তারিত বলছি না কার কি দোষ ছিল। সামারাইজ যদি করি তাহলে অর্থ হবে, কারো অপরাধ ছিল সে হত্যা করেছে, কারো অপরাধ ছিল সে নির্যাতন করেছে, কারো অপরাধ ছিল নবীর চরিত্রে কালিমা লোপন করেছে, কারো অপরাধ ছিল জনগণের মাল সে ভক্ষণ করেছে। আমি চোদ্দ পনেরো জনের অপরাধ হিসাব করে দেখেছি, এমন কোনো অপরাধ নাই যেই অপরাধ আওয়ামী লীগের লোকজন বাংলাদেশে করে নাই।
কথা বলুন ঠিক কিনা? স্পষ্ট বক্তব্য, আমিরে জামাত পলিটিক্যাল পার্টি হিসাবে ক্ষমা করেছে, কিন্তু যারা নির্যাতন করেছে, জনগণের টাকা লুটপাট করেছে, যারা নিপীড়ন চালিয়েছে, আজ হোক কাল হোক তাদের বিচার বাংলার জমিনে করতে হবে, করতে হবে, করতে হবে। প্রিয় ভাইরা আমার, শোনেন শোনেন, বিচার কেউ করুক আর না করুক, আমি আপনাদেরকে যেহেতু সময় কম ছোট্ট বাক্যে বলে যাই, বিচার কেউ করুক আর না করুক, সাম্প্রতিক সময় অনেকে আমাদেরকে বলেন, হুজুর ভারত যদি মাথা ঘামায় কি হবে, এদেশে যদি বিদেশিরা মাথা ঘামায় কি হবে, হুজুর যদি প্রতি বিপ্লব ঘটে কি হবে? আমরা তাদেরকে স্পষ্ট বলি, মনে রাখবা, এবারে ধরা কিন্তু ছাত্র জনতার ধরা না, এবারে ধরা, চিৎকার দিয়ে বলুন কার, আরো জোরে বলুন কার? হুদে আল্লাহ বলছেন, ওয়া কাযালিকা আখাযু রাব্বিক ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা। এই জালিমা মুয়ান্নাস শব্দ ব্যবহার করে করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া কাযালিকা আখাযু রাব্বুক, এভাবে আপনার রব বহুবার তাদেরকে ধরেছে, বহুবার ধরেছে। আল্লাহ ধরেছেন কারণ হলো ওহিয়া জালিমা, এরা ছিল জালিমা। এখানে মুয়ান্নাসের সিগাটাও মিলে গেছে। হাসিনা মুজাক্কার না মুয়ান্নাস? কথা বলে না, মুয়ান্নাস না মুজাক্কার? অনেকেই বলেন হুজুর হাসিনা যদি পালিয়ে না যেত তাহলে একটা কাজ হতো। আমি বলি এভাবে উল্টা পাল্টা এক্সপ্লেইন করা যাবে না, এক বাক্যে মাথায় রাখবেন, এটি ছাত্র জনতার ধরা না, মূলত ইন্না বাতশা রব্বিকা লাশাদীদ, এটি আল্লাহ পাকের ধরা। সুতরাং যেভাবে ধরলে আল্লাহর ধরা মানানসই হয়, আল্লাহ পাক ওইভাবেই হাসিনাকে ধরেছে। চিৎকার দিয়ে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক হাসিনাকে ধরেছে, এত শক্তিশালীভাবে ধরেছে, যদি ছাত্র জনতা বঙ্গভবনে ঢুকে হাসিনাকে হত্যা করে ফেলতো তাহলে হাসিনা মরতো কয়বার? কথা বলে না, কয়বার? আরো জোরে কয়বার? এখন হাসিনা আমাদের যতগুলো লোককে মেরেছে ততবার দেবে। কথা বলুন ঠিক কিনা?